আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ভাই হল, আপনারা জানেননি দুনিয়ার মধ্যে তিনটা জায়গা আছে। এই তিনটা জায়গার মধ্যে সব মানুষ বরাবর, ধনী গরিব জওয়ান বুড়া ঠেলা আলা রিস্কা আলা সব মানুষ বরাবর, খান সাহেব সদরি সাহেব ফকির সাহেব সব বরাবর। এই তিনটা জায়গা হইয়া গিয়ে থাকলো, একটা হইয়া থাকলো মসজিদ, দুই নম্বর কবরস্থান, তিন নম্বর দিনী মজলিস। মসজিদের মধ্যে যদি মসজিদের আগর সফ ধনী মানুষ নমাজ পড়ে তাহলে দারো ফকিরেও নমাজ পড়িতে পারবো, কারণ এই মসজিদ হইলে গিয়া আল্লাহর ঘর, ইনুর মধ্যে আল্লাহর ঘরের মধ্যে সব মানুষ বরাবর। এখান দেখা যাইতো না যে ইন সদরি সাহেব বুয়াত আর দারো ফকির সাহেব কিলা বইতা না, মসজিদের মধ্যে সব মানুষ বরাবর। দুই নম্বর হইয়া গিয়া থাকলো কবরস্থান, কবরস্থানের মধ্যে সব মানুষ বরাবর। যে এই জায়গার মধ্যে সদরি সাহেবরে মাটি দেওয়া হইছে, দারো ফকির সাহেবরে কিলা মাটি দেওয়া হইতো না, সব বরাবর। কবরস্থানের মধ্যে সব মানুষ বরাবর। তিন নম্বর হইয়া গিয়া থাকলো দিনী মজলিস, দিনী মজলিসের মধ্যেও সব মানুষ বরাবর, ধনী গরিব জওয়ান বুড়া মালদার ফকির টেলাআলা রিস্কাআলা সব মানুষ বরাবর। মজলিসের মধ্যে হর এক মানুষ বইতে পারবো, এখানের মধ্যে কোনো দেখা যাইতো না যে দরিনি গরিবনি সদরে সাবনি খান সাবনি ফকিরিনি টেলাআলানি, এরা কিচ্ছু দেখা যাইতো না, সব মানুষ বরাবর। আপনারা একটা ঘটনা কই, এই ঘটনা দ্বারা আপনারা আন্দাজা লাগাইতে পারবা। আমি দেওবন্দ গেছিলাম, যাওয়ার পরে দুই নম্বর দিন আমি মসজিদে রশিদের মধ্যে নামাজ পড়াত গেছি। মসজিদে রশিদের আগর সফ আমি বুয়াত আসলাম, তো জোয়ার নামাজও আগর সফ বুয়াত আসলাম, নামাজ এখনো শুরু হইছে না। পিছে দি চাইয়া দেখলাম যে মেহমুদ মদনী হযরত মৌলানা আরশাদ মদনী সাবর বাত্তি উজা মেহমুদ মদনী সাহেব তাই মসজিদের মধ্যে ইয়া ঢুকিছন, তানোর লগে আরো দশ বারোটা গার্ড আছেন, খাদিম হল আছেন, আইয়া মসজিদের মধ্যে ঢুকিছন। তানরে দেখিয়া আমি আগর সফ থাকিন তিন নম্বর সফ আই গেছি। তো তাইন দেখছেন, দেখিয়া আমারে আমার আত ধরছেন, আর আত ধরিয়া বিলকুল আগর সফ নিয়া খাড়া করছেন, আগর সফ নিয়া খাড়া করছেন, আর তানোর দ্বারো খাড়া করিয়া কইছেন যে তুমি এই জায়গার মধ্যে নামাজ পড়ো। তো ভাই এখন তানোর ভিতরে যদিন বড় মানছি থাকতো, তানোর ভিতরে যদিন তকব্বুরি থাকতো, তাহলে তাই আমার আত ধরলা না হনে আর আগর সফ নিয়া খাড়া করলা না হনে। তো মসজিদ হইয়া গিয়া থাকলো আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরের মধ্যে সব মানুষ বরাবর। এই জায়গার মধ্যে দেখা যাইতো না যেন ধনী নি গরিব নি টেলা আলানি রিস্কা আলানি খান সাহেব নি সদরি সাহেব নি, এই জায়গার মধ্যে সব মানুষ বরাবর, কারণ এখানে হইল গিয়া আল্লাহর ঘর, আর আল্লাহর কাছে সব মানুষ বরাবর। কবরস্থানের মধ্যে হলা সব মানুষ বরাবর। আর তিন নম্বর হইল গিয়া দিনী মজলিস, দিনী মজলিসের মধ্যে সব মানুষ বরাবর, এক জায়গার মধ্যে সব মানুষ বইতে পারবা, কোনো কোনো অসুবিধা নাই। এর লেগেন ভাই হল ভিডিওটা পছন্দ হয় যদি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, ফেসবুকের মধ্যে দেখলে পেজটারে ফলো করে যাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।